পেট্রোল, ডিজেল এবং কেরোসিন যদি কাপড়ে লেগে যায় তাহলে কাপড় নাপাক হবে কি না এবং সেই কাপড়ে নামাজ পড়া জায়েজ আছে কি না। তো ওই বিষয়ে মসলা হচ্ছে, পেট্রোল, ডিজেল এবং কেরোসিন এই সমস্ত তেল হচ্ছে পাক। এজন্য যদি এই তেলগুলো মানুষের কাপড়ে বা মানুষের শরীরে লেগে যায় তাহলে সেই কাপড় বা সেই শরীর নাপাক হবে না। আর যখন কাপড় এবং শরীর নাপাক হবে না তখন সেই অবস্থায় নামাজ পড়া জায়েজ আছে, নামাজ পড়তে পারবেন। কিন্তু সেই তেলের মধ্যে একটি গন্ধ আছে, যার কারণে মানুষের কষ্ট হবে। এজন্য যখন আমরা মসজিদের মধ্যে নামাজ পড়তে যাব সেই কাপড়কে বদলায় তারপর নামাজ পড়তে যাব।